Twisted Echoes.
নমস্কার বন্ধুরা, Twisted Echoes-এর অদ্ভুত রোমাঞ্চকর গল্প ও ঘটনা বলার এই আসরে তোমাদের সকলকে আরও একবার আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, আজ তোমাদের বলবো আমার পরিচিত মেঘলাদির সাথে ঘটা একটা সাংঘাতিক ভয়াবহ ঘটনা। মেঘলাদি একবার তার পুরো পরিবারের সাথে দীঘায় বেড়াতে গিয়েছিল। সেখানে যে হলিডে হোমে তারা স্টে করেছিল, ঝাঁ চকচকে নাম করা সেই হলিডে হোমে কি ভয়াবহ অভিজ্ঞতার শিকার মেঘলাদিরা হয়েছিল, সেই ঘটনাই আজ তোমাদের আমি বলবো। এক্ষেত্রে একটা কথা তোমাদের বলে রাখি, যে হলিডে হোমে এই ভয়ানক ঘটনার শিকার হতে হয়েছিল মেঘলাদিদের, সেটা যে কোন হলিডে হোম বা কোন কোম্পানির হলিডে হোম সেটা কিন্তু আমি রিভিল করব না, কারণ সেটা বলা উচিত হবে না। তাহলে ঘটনাটা শুরু করি বন্ধুরা, শোনো তাহলে। মেঘলাদিরা 2023 সালে দীঘাতে বেড়াতে গিয়েছিল, আর তারা বেড়াতে যাওয়ার আগে ইউটিউবে বিভিন্ন বেড়াতে যাওয়ার ব্লগগুলো ফলো করত, এটা জানার জন্য যে কাদের হলিডে হোম ভালো হবে সেটার খোঁজ পাওয়ার জন্য। সেইভাবে একজনের ব্লগ দেখে সেই হলিডে হোমটার কথা মেঘলাদিরা জানতে পারে, কারণ সেখানে দেখানো হয়েছিল বিরাট বড় একটা দোতলা, বিরাট বড় হলিডে হোম, তার সামনে বিরাট বড় লন, ফুলের বাগান, বাচ্চাদের খেলার জন্যে দোলনা, ঢেকি, স্লিপ, মানে বাচ্চাদের খেলার জন্য একটা ছোট চিলড্রেন পার্ক, সেটা সেই হলিডে হোমেরই লাগোয়া, তার কম্পাউন্ডেরই মধ্যে। দোতলার ব্লগে দেখানো হয়েছিল চারটে ঘর, সামনে বিরাট বড় একটা গ্রিল দেওয়া বারান্দা, আর এটাও দেখানো হয়েছিল যে সেই ঘরগুলির মধ্যে বিরাট বড় সাইজের খাট, টিভি, ফ্রিজ, ডাইনিং টেবিল, ঘরের লাগোয়া বড় কিচেন, দুর্দান্ত ওয়াশরুম, সব মিলিয়ে দারুণ সুন্দর ব্যবস্থা সেই ব্লগের এই হলিডে হোমে দেখানো হয়েছিল। আর সেটা দেখে মেঘলাদিদের সত্যি সেটা খুব পছন্দ হয়ে গেল। ওরা বর্ষার সময় জুলাই মাসে পুরো পরিবার ওই হলিডে হোম বুক করে সেখানে বেড়াতে গিয়েছিল। 2023 সালের 19শে জুলাই মেঘলাদিদের পুরো পরিবার সকলে দীঘায় গিয়ে পৌঁছলো। মেঘলাদি, মেঘলাদির হাজব্যান্ড, তার ছেলে, ছেলের বউ ও তাদের 4 বছরের একটা ছোট বাচ্চা ছিল, অর্থাৎ মেঘলাদির 4 বছরের একটা ছোট্ট নাতিও ছিল তাদের সাথে। অর্থাৎ পরিবারের 5জন মিলে বেলা 11টা নাগাদ দীঘায় গিয়ে পৌঁছলো সকলে।
তারা দুপুরের অনেকটা আগেই সকলে মিলে সেই হলিডে হোমে গিয়ে পৌঁছলো। গিয়ে হলিডে হোমের পরিবেশ দেখে মেঘলাদিরা তো মুগ্ধ হয়ে গেল। কি অপূর্ব পরিবেশে হলিডে হোমটা রয়েছে। যদিও সমুদ্র থেকে খানিকটা দূরে সেই হলিডে হোম, ব্লগে যেমনটা দেখানো হয়েছিল তার থেকে অনেক সুন্দর সেই হলিডে হোম। হলিডে হোমের গ্রাউন্ড ফ্লোরে সব ঘরগুলো বুকড ছিল। মেঘলাদিরা দোতলা দুটো ঘর নিয়েছিল, ওপরে চারটে ঘর ছিল। মেঘলাদিরা ওপরে উঠেই প্রথম ঘরটা ও আর একটা ঘর ছেড়ে তার পরের ঘরটা নিল, তাদের দেওয়া হয়েছিল, অর্থাৎ 5 ও 7 নাম্বার ঘরটা তাদের দেওয়া হয়েছে। তারা দেখলো মাঝখানে 6 নম্বর ঘরটা তালা দেওয়া রয়েছে, তারপরে 8 নম্বর ঘরে একটা পরিবার রয়েছে। তখন মেঘলাদির হাজবেন্ড নিচে রিসেপশনে ম্যানেজারকে গিয়ে বললেন, আমাদের পাশাপাশি দুটো ঘর দিলেন না কেন? ওই 6 নম্বর ঘরটা তো তালা বন্ধ রয়েছে, ওটা আমাদের দিয়ে দিন। আমরা 5 আর 6 এই দুটো ঘরে থাকি, পাশাপাশি দুটো ঘর হলে আমাদেরও সুবিধা হয়। তখন ম্যানেজার বললেন, ও ঘরটা দেওয়া যাবে না আপনাদের, কারণ ওটা অনেক আগে থেকেই বুকিং করা আছে ঘরটা, তাই আপনাদের দিতে পারবো না ওই ঘরটা। যেহেতু সাথে ছোট বাচ্চা ছিল, তাই বাইরে খাবার খাওয়ানো যাবে না বলেই কিচেনের সুব্যবস্থা আছে দেখেই হলিডে হোমের ব্যবস্থা করা হয়েছিল, নাহলে তো তারা সমুদ্রের পাশে কোনো হোটেলেই থাকতে পারত। বিকেলে নিচে গিয়ে লনে সকলে মিলে ঘুরে বেড়াতে লাগলো মেঘলাদিরা। সেখানকার দোলনায় বড়রাও তাদের বয়স ভুলে দোলনা চড়তে লাগলো। বাচ্চাটা সেই লনের সুন্দর পার্কের মধ্যে খেলতে লাগলো। সে সেখান থেকে অন্য কোথাও যেতেই চাইছিল না। খুব মনের মতো হয়েছিল বাচ্চাটির সেই চিলড্রেন পার্কটা। তারপর মেঘলাদিরা সমুদ্রের পাড়ে সেখান থেকে বেড়াতে গেল। রাতে 9টা নাগাদ মেঘলাদিরা হলিডে হোমে ফিরে এলো। এসেই আবার হলিডে হোমের কম্পাউন্ডের মধ্যে সে চমৎকার লনে ও পার্কে ওরা খানিকক্ষণ ঘুরে বেড়াতে লাগলো। সেখানে সুন্দর সব বাতি স্তম্ভে বাতি জ্বলছে। সেই আলোতে রাতে ফুলে ভরা লন ও পার্কটাকে যেন স্বপ্নপুরী বলে মনে হচ্ছিল। বাচ্চাটা খেলতে লাগলো সেই পার্কে। সেখানে সেই হলিডে হোমে আরও যারা এসেছিল তাদের মধ্যেও অনেকে সেই লনের পার্কে ঘুরছিল। হলিডে হোমের বাইরের লাইটে কিন্তু পুরো লন ও পার্কটা আলোকিত হয়েছিল। রাত্রি বলে মনেই হচ্ছিল না। সেখানে কিছুটা সময় থেকে মেঘলাদিরা ওপরে উঠে এলো। মেঘলাদির ছেলে ও ছেলের বউ ও নাতি ওপরে উঠেই 5 নম্বর ঘরে ছিল। তারপর 6 নম্বর ঘরটা তালাবন্ধ ছিল, যেটা তাদের অনুরোধ সত্ত্বেও দেওয়া হয়নি। তারপরের 6 নম্বর বাদ দিয়ে 7 নম্বর ঘরটায় মেঘলাদি ও তার হাজবেন্ড ছিল। খাওয়া দাওয়া ও রান্নার ব্যবস্থা ছেলে ছেলের বউয়ের ঘরেই, অর্থাৎ সেই 5 নম্বর ঘরেই হতো। সেই ঘরেই খাওয়া দাওয়া সেরে নিয়ে মেঘলাদি ও তার বর 6 নম্বর ঘর পার হয়ে নিজেদের ঘরে চলে এলো, অর্থাৎ 7 নম্বর ঘরে চলে এলো।
রাত তখন প্রায় 12টা। মেঘলাদির বর ঘরে এসেই ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু মেঘলাদির বরাবর ঘুমের প্রবলেম আছে, তাকে ঘুমের ওষুধ খেয়েই ঘুমোতে হয়। কিন্তু অসুবিধা হলো যে বাড়ি থেকে আসার সময় অন্য সব প্রয়োজনীয় ওষুধ নিলেও মেঘলাদি তার ঘুমের ওষুধটা তিনতলায় তাদের শোবার ঘরে থাকে বলে বাড়ি থেকে আনতে ভুলে গিয়েছিল। ফলে তার ঘুম আসছিল না, কারণ কাছে ঘুমের ওষুধ ছিল না যে। খানিকক্ষণ বিছানায় শুয়ে এদিক ওদিক করার পর টিভিটা বন্ধ করে দিয়ে মেঘলাদি বিছানা থেকে উঠে গিয়ে দরজাটা খুলে তাদের ঘরের সামনের বারান্দায় গিয়ে দাঁড়ালো। বারান্দায় তখন খুব কম পাওয়ারের তিনটে ঘরের সামনে তিনটে আলো জ্বলছিল। যে ঘরটায় তালা দেওয়া ছিল সেই ঘরটার সামনে কিন্তু কোনো আলো ছিল না। আর ঠিক তখনই মেঘলাদির ডান দিকের ঘরের সামনে দেখলো যে একটা নাইটি পরা মেয়ে নিচে আলোকিত লনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। মেঘলাদি প্রথমে ভাবলো সেটা তার ছেলের বউ, কারণ পাশ থেকে তার মুখটা সে দেখতে পায়নি। মেঘলাদি তাকে বলল, কিরে দিয়া, এখনো ঘুমোসনি কেন? ঘরে এসি চলছে না? আর ঠিক তখনই সে মেয়েটি মেঘলাদির দিকে সম্পূর্ণ ফিরে তাকালো। মেঘলাদি দেখলো মেয়েটি অন্য কেউ, তার মুখটা সাদা, একেবারে ফ্যাকাশে মতো, মুখটা লম্বাটে, অচেনা একটা মেয়ে। মেয়েটা নিজেও অনেকটা লম্বা, রোগা মতো। মেঘলাদি তখন তাকে বলল, ও সরি সরি, আমি ভেবেছিলাম আমার ছেলের বউ। সেই মেয়েটি তখন মেঘলাদির কথার কোনো উত্তর না দিয়ে পাশের যে ঘরটিতে তালা দেওয়া ছিল সেই ঘরটির মধ্যে ঢুকে গেল। মেঘলাদি ভাবল হয়তো পাশের ঘরে ওরা এসেছে, কিন্তু কেউ কথা বললে একটা উত্তর তো দিতে হয়, এ কেমন অভদ্রতা ভেবে মেঘলাদি চুপ করে গেল। পরের দিন ভোর 5টার মধ্যেই টোটো চলে এসেছিল, কারণ আগের দিন সন্ধ্যায় সমুদ্রের পাড়ে যাওয়ার সময় সেই টোটোকে ঠিক করে রাখা হয়েছিল সে যাতে ভোরবেলায় 5টার সময় চলে আসে। সে ভোর 5টার মধ্যে এসে মেঘলাদির ছেলেকে ফোন করে জানায় যে সে চলে এসেছে, ওরা যেন নিচে নেমে আসে। ওদের সূর্যোদয় দেখতে সমুদ্রের পাড়ে যাওয়ার কথা ছিল। মেঘলাদিরা ঘর থেকে বেরোতেই দেখলো যে তাদের পাশের সেই 6 নম্বর ঘরটিতে আগের মতোই তালা দেওয়া রয়েছে। আর সেটা দেখে মেঘলাদি খুব অবাক হয়ে গিয়েছিল, কারণ আগের দিন রাতে সে একটি অচেনা নাইটি পরা মেয়েকে এই ঘরের সামনের বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখেছিল। আর মেঘলাদি নিজের ছেলের বউ ভেবে তার সাথে কথা বলতে গেলে সে মেঘলাদির কথার কোনো উত্তর না দিয়ে ওই 6 নম্বর ঘরের মধ্যে ঢুকে গিয়েছিল। তারপরেই মেঘলাদি ভাবল হয়তো ভোরবেলায় ওরাও বেরিয়ে গিয়েছে।
কিন্তু মেঘলাদিরা সপরিবারে যখন নিচে নেমে এলো, তখন কেয়ারটেকার হলিডে হোমের গেটের তালা খুলে দিল। মেঘলাদি তখন তাকে জিজ্ঞেস করলো, ভোরবেলায় আমাদের আগে কি আর কেউ বাইরে বেরিয়েছিল? তখন কেয়ারটেকার তাকে বলল, না না, আপনারাই প্রথম বেরোচ্ছেন, কেউ যায়নি। মেঘলাদি তখন তাকে জিজ্ঞেস করলো, কাল রাতের দিকে কি আর কোনো বোর্ডার এসেছে এখানে? কেয়ারটেকার তখন বলল, কই না তো, সব ঘরই তো বুক। তখন মেঘলাদি বলল, ওপরের ওই 6 নম্বর ঘরে আসেনি কেউ? আমি যে কাল রাতে দেখলাম একটি মেয়ে ওই ঘরের সামনে দাঁড়িয়েছিল বারান্দায়, আমি কথা বলতে গেলে সে কোনো উত্তর না দিয়েই ঘরে ঢুকে গেল, তাই জিজ্ঞেস করছিলাম। সে ঘরের সামনের বারান্দাতেই দাঁড়িয়েছিল। তারপর আমি যেই কথা বলতে গেলাম তখন আমার কথার কোনো উত্তর না দিয়ে সেই ঘরের মধ্যে ঢুকে গেল। মেঘলাদির এই কথা শুনে কেয়ারটেকার যেন কেমন চমকে উঠল, কিন্তু সে কোনো উত্তর দিল না। কিন্তু তার চমকে ওঠাটা কিন্তু মেঘলাদির চোখ এড়ালো না। তারপর মেঘলাদিরা টোটোয় করে বেরিয়ে গেল। তারপর মেঘলাদি মনে মনে ভাবতে লাগলো, হলিডে হোমের কেয়ারটেকার ওইভাবে চমকে উঠল কেন? এরপর দুপুরে হলিডে হোমের ঘরে ফিরে এসে লাঞ্চ করার সময় মেঘলাদি পুরো ঘটনাটা পরিবারের সকলকে জানালো। তখন মেঘলাদির হাজব্যান্ড মেঘলাদিকে বলল, অত রাতে বাইরে বেরোলে কেন? এটা কি বাড়ি নাকি? কি দেখতে কি দেখেছে তার কোনো ঠিক নেই। মেঘলাদি তখন বলল, আমি একদম ঠিক দেখেছি, কোনো ভুল দেখিনি আমি। তখন মেঘলাদির ছেলে বলল, আজ আমি বেরোবো, দেখব কে ওই বন্ধ ঘরে ঢুকে যায়, আমি ঠিক দেখব। মেঘলাদি তখন তাকে বলল, কোনো দরকার নেই, একদম রাতে বাইরে বেরোবি না তুই, এই বলে দিলাম। এরপর সেদিন সন্ধ্যার দিকে মেঘলাদিরা যখন নিচে নামলো তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল। নিচের তলায় একটা ঘরে একটা ফ্যামিলি এসেছে। তাদের বছর পাঁচেকের একটি মেয়ে নিচের বারান্দায় কতগুলি রং বেরঙের প্লাস্টিকের খেলনা নিয়ে খেলছিল। সেগুলি ছিল সমুদ্রের পাড়ে বালি তুলে তুলে খেলার জন্য প্লাস্টিকের ছোট বেলচা, বালতি, বাটি, গ্লাস, এইসব রং বেরঙের খেলনা। সেগুলি দেখে মেঘলাদির 4 বছরের নাতি রিক সেগুলো নেবে বলে বায়না করতে থাকলো, কাঁদতে থাকলো সে। যার জিনিস সেই বাচ্চা মেয়েটিও কিছুতেই হাত দিতে দেবে না তার খেলনায়। তখন রিক খুব কাঁদতে লাগলো। এরপর ওরা যখন সকলে মিলে নিচের লনে ঘুরছিল তখন তারা শুনতে পেল 4 বছরের ছোট্ট রিক কার সাথে হেসে হেসে খুব কথা বলছে। ওরা তখন দেখলো রিক সেই লনেরই ডান দিকের চাইল্ড পার্কের অর্থাৎ চিলড্রেন পার্কের দোলনার সামনে দু পা ছড়িয়ে দিয়ে ঠিক ওই খেলনাগুলি নিয়েই বসে ঘাসের উপর খেলছে, আর দোলনার দিকে তাকিয়ে খুব হেসে হেসে সে কারোর সাথে কথা বলছে। সঙ্গে সঙ্গে মেঘলাদিরা সকলে মিলে রিকের কাছে গিয়ে বলল, তুমি এই খেলনাগুলি পেয়েছো কোথায় বলো?
আর কার সাথে কথা বলছো তুমি? তখন রিক বলল, এগুলি ওই ভালো আন্টি আমায় দিয়েছে, আমি তো ওই আন্টির সাথে কথা বলছি। বলে রিক ফাঁকা দোলনার দিকে আঙুল দেখিয়ে বলল যেন দোলনার ওপর অদৃশ্য কেউ বসে আছে ও রিক তার সাথে খুব হেসে হেসে কথা বলছে, কিন্তু দোলনার ওপরে কেউ ছিল না। এই ভয়ানক দৃশ্য দেখে মেঘলাদির বুক কেঁপে উঠল। রিকের মা দিয়া তখন ছুটে সেই বাচ্চা মেয়েটির কাছে গেল যার খেলনাগুলি নেওয়ার জন্য রিক কাঁদছিল। কিন্তু সে দেখলো সেই বাচ্চা মেয়েটি তার খেলনাগুলি নিয়ে তখনও তাদের ঘরের সামনের বারান্দায় বসে আগের মতনই খেলছিল। দিয়া সেটা দেখেই ছুটে এসে ছেলেকে জিজ্ঞেস করলো, কোথায় পেলি তুই এগুলো? তার ছেলে রিক একইভাবে ফাঁকা দোলনার দিকে আঙুল দেখিয়ে বলল, ওই ভালো আন্টি আমায় খেলনাগুলি দিয়েছে, এগুলি আমার খেলনা। ততক্ষণে টোটো এসে গিয়েছিল। ওরা রিককে সেখান থেকে হাত ধরে তুলে নিয়ে বলল, আচ্ছা আচ্ছা, এখন চলো সমুদ্রের পাড়ে আমরা বেড়াতে যাব, চলো। বলে রিককে ভুলিয়ে টোটোতে নিয়ে ওরা সেখান থেকে বেরিয়ে গেল। সেই খেলনাগুলি কিন্তু ওরা নিল না, সেখানেই ঘাসের ওপরেই পড়ে রইল সেই খেলনাগুলি। মেঘলাদিরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, কি সর্বনাশ, কি সর্বনাশ, ভূতের দেওয়া খেলনা, আমরা এখানে আর দুদিন আছি তো, এর মধ্যে আমরা আর কেউ নিচের ওই লনে যাব না। সেদিন রাত ৯টা নাগাদ হলিডোমে ঢুকেই মেঘলাদির ছেলে বনি তাড়াতাড়ি করে লনের সেই দোলনাটার সামনে গিয়ে দেখলো যেখানে খেলনাগুলি নিয়ে রিক খেলছিল, কিন্তু খেলনাগুলি কিন্তু সেখানে ছিল না। সে ভালো করে দেখলো সেখানে খেলনাগুলি তখন নেই। তখন ওরা চুপচাপ সকলে মিলে ছেলে বউয়ের ঘরে সকলে মিলে ঢুকে দরজা দিয়ে দিল। ওরা সেখানে খাওয়া দাওয়া সেরে নিয়ে যখন মেঘলাদি তার হাজবেন্ড রাত্রি ১১টা নাগাদ যখন ওই ৬ নম্বর ঘর পার হয়ে নিজেদের ঘরে যাচ্ছিল মেঘলাদিরা, তখন মেঘলাদির গায়ে অসম্ভব কাঁটা দিচ্ছিল আর একটা অসম্ভব পচা গন্ধ বেরোচ্ছিল ওই ঘরের সামনে থেকে যাওয়ার সময়। মেঘলাদি অবাক হয়ে ভাবছিল যে এত ঝাঁ চকচকে হলিডে হোমে কেন আর কোথা থেকে এ দুর্গন্ধ আসছে? সেই গন্ধে কেমন বমি বমি আসছিল মেঘলাদির। কিন্তু সেই ঘরটা পার হয়ে যাবার পর কিন্তু সেই দুর্গন্ধ আর ছিল না। সেই রাতে মেঘলাদি কিন্তু আর ঘরের বাইরে বের হয়নি। কিন্তু মেঘলাদির ছেলে বনি সেই রাতে সকলে ঘুমিয়ে পড়ার পর রাত্রি ১২টা বেজে যাওয়ার পর বিছানা থেকে উঠে একবার চুপি চুপি বাইরের বারান্দায় বেরোলো, এটা দেখার জন্য যে সত্যি কেউ বারান্দায় দাঁড়িয়ে আছে কিনা সেটা সে দেখবে বলে। বনি কিন্তু সেই রাতে বারান্দায় কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেনি।
তখন সে বারান্দার গ্রিলটা ধরে দাঁড়িয়ে নিচের আলোকিত রাতের লনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। হঠাৎ বনি দেখলো যে নিচে লনের ডান দিকের চিলড্রেন পার্কটির একটি দোলনা খুব জোরে জোরে দুলছে, আর দোলনায় ক্যাচ ক্যাচ করে জোরে জোরে এমন আওয়াজ হচ্ছে যেন দোলনায় কেউ চেপে বসে আছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। দেখে মনে হচ্ছে যেন সে দোলনায় অদৃশ্য কেউ দুলছে, যাকে দেখা যাচ্ছে না, আর তাই সেই ভারে ওই দোলনায় ওইরকম ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছে। কিন্তু তার পাশের দোলনাটা কিন্তু থেমেই আছে, একেবারে স্থির হয়ে আছে। তার পাশের দোলনাটা সেটা কিন্তু একেবারেই দুলছে না। সেখানকার বাতিস্তম্ভের আলোয় সব কিছুই পরিষ্কার দেখা যাচ্ছিল। কি ভয়ানক অসম্ভব একটা দৃশ্য। যতক্ষণ বনি বারান্দায় দাঁড়িয়েছিল ততক্ষণ কিন্তু সে একই ভয়ানক দৃশ্য দেখছিল। রাত্রি তখন 12টা বেজে 10 মিনিট। বনি তখন চুপচাপ ঘরে ঢুকে দরজাটা ভেতর থেকে দিয়ে দিল ও শুয়ে পড়ল। এর পরের দিন সকালবেলায় ব্রেকফাস্ট করার সময় বনি তার রাতের দেখা ঘটনাটার কথা পরিবারের সকলকে বলল। তাদের কথা বলার মধ্যেই ঘর পরিষ্কার করার জন্য রোজকার মতো একজন মহিলা এলো। মেঘলাদি তখন তাকে জিজ্ঞেস করলো, তুমি এখানে কতদিন কাজ করছো গো দিদি? সেই মহিলা বলল, 2.5 বছর। তখন মেঘলাদি তাকে জিজ্ঞেস করলো, আমাদের পাশের 6 নম্বর ঘরের বোর্ডারদের কবে থেকে কবে অবধি বুকড আছে জানো কিছু? তখন সেই মহিলা বলল, ওই ঘর তো কাউকে দেওয়া হয় না, ওই ঘরের এসিটা খারাপ আছে তো তাই ঘরটা কাউকে দেওয়া হয় না। তখন মেঘলাদি বলল, কতদিন গো? তখন মেঘলাদি বলল, কতদিন গো খারাপ আছে ওই এসিটা? তখন সেই মহিলা বলল, আমি যতদিন এখানে আছি ততদিনই তো দেখছি খারাপ ওই এসিটা। ওই ঘরের এসিটা খারাপ থাকার জন্যে ওই ঘরটা খোলাও হয় না। কেন, আপনাদের কি আর কেউ আসবে এখানে? তখন মেঘলাদি তাকে বলল, না না ঠিক আছে, তুমি যাও এবারে। সে মহিলা তখন ঘর মুছে নিয়ে পরিষ্কার করে সেখান থেকে চলে গেল। সেই মহিলা ওদের ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর মেঘলাদির ছেলে বনি বলল, ওই মহিলা 2.5 বছর ধরে এখানে কাজ করছে, আর ততদিন নাকি এসিটা খারাপ হয়ে যাওয়ার জন্যে ওই ঘর খোলা হয় না। ও দেখছে এত বড় ঝাঁ চকচকে হলিডে হোম নাকি 2.5 বছর বা তারও বেশি সময় ধরে এসি খারাপ থাকার জন্যে অত বড় একটা ঘর ভাড়া দেওয়া হয় না বলে তালা বন্ধ করা রয়েছে, আর সেই ঘরে তালা বন্ধ করে রাখা হয়েছে এতদিন ধরে। আর এটাও আমাদের বিশ্বাস করতে হবে। আর আমরা যখন প্রথম দিন এখানে এসে পাশাপাশি 5 নাম্বার ও 6 নাম্বার দুটি ঘর চেয়েছিলাম, তখন ম্যানেজার বলেছিল ওই 6 নম্বর ঘরটা অনেক আগে থেকে বুকড হয়ে আছে, তাই ওই ঘর আমাদের দেওয়া যাবে না। তাহলে ব্যাপারটা বুঝেছো তো সকলে তোমরা?
ওই ঘরে শিওর কোনো প্রবলেম আছে, তাই ওই ঘর খোলা হয় না। ওই ঘরে শিওর কোনো প্রবলেম আছে, তাই ওই ঘর খোলা হয় না। বাবা মা, আজ একটা রাত তোমরা এ ঘরেই ঘুমাও, বিরাট বড় খাট এ ঘরে, আমাদের কোনো অসুবিধেই হবে না। আর একটা রাত্রির ব্যাপার তো, আমরা তো কাল সকালেই বেরিয়ে যাব, আমরা আজকের রাত্রিটা সকলে একসাথেই ঘুমাবো। তাই ঠিক হলো। বনির কথা মতো সকলে সেই রাতে মেঘলাদির ছেলে ও ছেলের বউয়ের ঘরেই সকলে একসাথেই ঘুমালো। সেদিন রাতে সকলে ঘুমিয়ে পড়ার পর অনেক রাতের দিকে বনি মেঘলাদির পা ধরে ঝাঁকিয়ে চাপা গলায় বলল, ওমা, একটা জিনিস শুনে যাও, একটু বারান্দায় এসো। বলে মেঘলাদি ও বনি তখন দুজনে দরজাটা একটু খুলে বারান্দায় চলে এলো। তখন মেঘলাদি ও বনি দুজনেই শুনতে পেল যে ওদের সেই পাশের বন্ধ ৬ নম্বর ঘরের মধ্যে থেকে খুব চাপা গলায় মেয়েলি কণ্ঠে যেন একটা গুমড়ে গুমড়ে কান্নার আওয়াজ ভেসে আসছে। কেউ যেন এক নাগাড়ে খুব চাপা গলায় কেঁদে চলেছে ওই বন্ধ ঘরের মধ্যে। বনি ও মেঘলাদি তখন চুপচাপ সেখান থেকে নিজেদের ঘরে চলে এলো ও ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে দিয়ে তারা তখন শুয়ে পড়ল। পরের দিন সকাল হতেই বাবা মায়ের ঘর থেকে, অর্থাৎ ৭ নম্বর ঘর থেকে সমস্ত জামা কাপড় ও লাগেজ নিয়ে চলে আসলো বনি। ওরা তখন সকলে মিলে লাগেজ গুছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। নেমে আসার সময় ছোট্ট ৪ বছরের রিক, অর্থাৎ মেঘলাদির নাতি, সিঁড়ি থেকে নামার সময় পেছনে খোলা বারান্দার দিক ফিরে ফিরে হেসে হেসে টাটা করতে লাগলো। সেটা দেখে রিকের মা দিয়া তাকে বলল, কাকে টাটা করছো তুমি? চলো, ওখানে কেউ নেই। তখন রিক বলল, ওই তো আছে তো ভালো আন্টি। ওরা ততক্ষণে নিচে নেমে চলে এলো। ও রিককে বলল, না, ওখানে কেউ নেই। ওরা যতক্ষণ নিচে নেমে আসলো ততক্ষণে স্টেশনে নিয়ে যাওয়ার জন্যে ওদের টোটো এসে দাঁড়িয়েছিল তখন, কারণ আগের দিন সন্ধ্যায় তাকে বলা ছিল। নিচে নেমে এসে ম্যানেজারের কাছ থেকে কাগজপত্র সমস্ত ক্লিয়ার করে নিয়ে ওরা যখন হলিডে হোমের গেট থেকে বেরিয়ে টোটোতে উঠতে গেল, তখন আবার ছোট্ট রিক মাথা তুলে দোতলার বারান্দার দিকে তাকিয়ে হেসে হেসে হাত নেড়ে টাটা করতে লাগলো। তখন মেঘলাদিরা সেই বারান্দার দিকে তাকিয়ে দেখলো কেউ কোথাও নেই সেখানে। ওরা বাচ্চাটিকে জিজ্ঞেস করলো, তুমি কাকে টাটা করছো? ওখানে তো কেউ নেই। তখন ছোট্ট রিক বলল, ওই তো ভালো আন্টি আছে তো ওখানে দাঁড়িয়ে টাটা করছে আমায়। কিন্তু ওরা সেই বারান্দায় কিন্তু কাউকে দেখতে পায়নি। এরপর সে টোটো ওদের দীঘা স্টেশনে পৌঁছে দিল। ওরাও এরপর ট্রেনে করে সকলে মিলে নির্দিষ্ট সময় সুস্থভাবে সকলে বাড়ি ফিরে আসলো।
কিন্তু বাড়ি ফিরে আসার পর একটা ভারী অদ্ভুত ঘটনা ঘটল। বাড়ি ফিরে আসার পর রিকের মা দিয়া যখন রিকের লাগেজ খুলে ও জামা কাপড় বের করছিল, তখন রিকের লাগেজ খুলতেই দিয়া এগুলো কি বলে চিৎকার করে উঠল। সকলে দেখলো যে সেখানে সেই খেলনাগুলো রিকের লাগেজের মধ্যে গোছানো রয়েছে, যে খেলনাগুলো হলিডে হোমের চিলড্রেন পার্কের মধ্যে রিকের অদৃশ্য ভালো আন্টি ওকে দিয়েছিল। সেই খেলনাগুলি নিয়ে রিক সেই লনের ঘাসের ওপর পা ছড়িয়ে বসে সেদিন সন্ধ্যায় খেলছিল আর দোলনার দিকে অঙ্গুলি নির্দেশ করে বলছিল, ওই ভালো আন্টি আমাকে এগুলো দিয়েছে, এগুলো আমার খেলনা, আমি কাউকে দেব না। ওরা তখন সে খেলনাগুলি সেখানে ফেলে দিয়ে ছেলে রিককে ওখান থেকে হাত ধরে ভুলিয়ে তুলে নিয়ে চলে গিয়েছিল। খেলনাগুলি কিন্তু ওরা নেয়নি। পরে সেখানে গিয়ে বনি কিন্তু খেলনাগুলিকে সেখানে দেখতে পায়নি, ওখানে সে খেলনাগুলি আর ছিল না। তারপরেও সে খেলনাগুলি বাচ্চাটার লাগেজের মধ্যে আসলো কি করে সেটা ভেবেই সকলে অবাক হয়ে গেল। দিয়া বনিকে বলল, এগুলি নিয়ে গিয়ে জলে ফেলে দিয়ে এসো তো, যাও। বনি তখন বলল যে যেই দিকে এগুলি সে ভালোবেসে দিয়েছে, কোনো ক্ষতি তো করেনি সে, ফেলতে হবে না, ওগুলো দাও, তুলে রাখি এগুলো, রিক এখন ঘুমোচ্ছে, ও দেখতে পাবে না তাহলে, বলে সে খেলনাগুলি একটা প্যাকেটে করে ওরা ঠাকুরের বাসন রাখার ওয়ার্ড্রপের ভেতরে রেখে দিল। 2023 সালের জুলাই মাস থেকে আজও পর্যন্ত কিন্তু সে খেলনাগুলি সেখানেই আছে ঠাকুরের বাসনের সাথে, এবং এর জন্যে কারোর কোনো ক্ষতিও কিন্তু হয়নি। বন্ধুরা, আজ গল্পটা তাহলে এখানেই রাখছি। আবার তোমাদের কাছে আসব এমনই কোনো ভৌতিক ও অলৌকিক রোমাঞ্চকর গল্প ও ঘটনার ডালি সাজিয়ে নিয়ে এই চ্যানেলে সামনের শনিবার রাত ঠিক 9টার সময়। আর ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি বন্ধুরা।
কেমন লাগলো গল্পগুলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে শুনতে থাকুন Twisted echoes.